সোমশুভ্রের লেখা প্রথম কবিতার বই রাক্ষস সত্র প্রকাশ পাচ্ছে স্মেল অব বুকস পাবলিকেশনস থেকে। আমি তো পড়বই, আপনাদেরকেও পড়তে আহ্বান জানাচ্ছি। কিনুন, পড়ুন এবং জানান কেমন লাগলো। সমস্ত পন্থা, আদর্শ, নীতি হৃদয়ের বদ্ধ ঘরে অবরুদ্ধ করে শাসক প্রতিপত্তিশালী স্বেচ্ছাচারী হয়ে যখন সকল সীমা উল্লঙ্ঘন করছে, তখনও সেই এক জোড়া ভীত চোখ ভ্রাম্যমান। দেশের অর্থ সম্পদ তৎসুপের কাণ্ডারিদের ধাওয়া করে এসেছে সে এতকাল। শিক্ষকের বেত শিক্ষকের পিঠেই পড়তে দেখে ডাক্তারের টেথোস্কোপে আশ্রয় নিয়ে পালিয়ে বেঁচেছে। ডাক্তারকে নির্যাতিতা হতে দেখে লুকিয়েছে আইনজীবীর কালো কোটের পকেটে। একান্নবর্তী সংসার ভেঙে ফেলে
একতার।
কথা বলা প্রার্থনার জোর হাত স্বেচ্ছায় মহামানবের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে তোতা পাখির মতো মন্ত্র পড়ে শিক্ষাক্ষেত্রে রাজনীতি আর রাজনীতিতে অশিক্ষার ভাণ্ড করেছে। তাও দেখেছে সে। তারপর নবজাতক শিশুকন্যার চোখে আশ্রয় নিয়ে তার পুনর্জন্ম। যদিও রাত্রে পৌরসভার মিটমিটে আলোয় কাদা রাস্তার ঝোপে অবাধে চলা মদ ও জুয়ার আসর পেরিয়ে একা নিজের বাড়ি ফিরতে গিয়ে সে মেয়ে ভয় পেয়েছে আজ, চিৎকার করেছে, তবে কালের নিয়ম পাল্টে দিয়ে। সেই শব্দ, সেই ভীত চোখ, সেই চিৎকার আজ অলাত চক্র। সেই হুতাশন কালি ধার করেই লিপিবদ্ধ হয়েছে এই বইয়ে। অক্ষর টেনে বলেছে, ক্ষমা করো, ভয়েই আছি, থাকব অবিরত, তবে আমার মুঠোয় আঙুল উঠবে যেদিন, সেদিন বুঝবে আমার সাহস কত।